তো হ্যালো গাইস, তো আজকে আমাদের বাড়িতে কালী পুজো, এই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জন।
দেখো কালী পুজো হচ্ছে, আমরা সবাই মিলে এনজয় করছি, আমরা সব বান্ধবীরা মিলে। তারপরের দিন সকালবেলা আমরা মা শীতলা মন্দির চলে এলাম। মা শীতলাকে তোমাদেরকে দেখাই।
থাকবো আজীবন শ্যামা মা তোর চরণ ধরে।
পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে সবাই মিলে ডান্স করব, দেখতেই পাবা তোমরা।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যে 0% বেকার জীবনটায়, ছিল না ঝিম চাকাচাক স্যুট বুট আর টাই, তোমার এই টাচ লেগে আজ হয়েছি হাই ফাই।
তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। আজকের মতন বাই।